আসসালামু আলাইকুম, MirazHelps চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি দুর্যোগ ও ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের Job circular 2001, যেটা প্রকাশিত হয়েছে গত 24 জুনে। আমি এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এই সার্কুলারে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 39টি পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। পদের নাম অডিটর, গ্রেড 11তম গ্রেডে 12,500 টাকা থেকে বেতন স্কেল শুরু হয়ে 30,230 টাকা পর্যন্ত, পদসংখ্যা 60টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর 5 জন, গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। সার্ভেয়ার নিবে একজন, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত সার্ভে ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন সার্ভে ডিগ্রি। 4 নম্বরে 60 মুদ্রাক্ষরিক cum computer operator, grade scale 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপ প্রতি মিনিটে সর্বনিম্ন 25 এবং 30 শব্দ। ক্যাশিয়ার নেবেন একজন, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবেন 5 জন, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দের হতে হবে। কম্পিউটার ও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 7 নম্বরে সহকারী লাইব্রেরিয়ান একটি পদ, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ স্নাতক ও গ্রন্থাগার বিষয় ডিপ্লোমা। 8 নম্বরে অফিস সহায়ক, পদসংখ্যা 12টি, গ্রেড স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন করার পদ্ধতি 28/2/2021 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর হতে হবে। অনলাইনে আপনারা আবেদন করবেন www.modmr.teletalk.com.bd ওয়েবসাইটে উল্লেখিত লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 29/6/2021 তারিখ থেকে শুরু হয়ে চলবে 26/7/2021 বিকেল 5টা পর্যন্ত। আর সর্বশেষ যেটা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের সাথেই থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী যে কোনো জবের জন্য আপনি নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায় এবং আপনি ওই অনুসারে অ্যাপ্লাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।